এই গরমে sunscreen ব্যবহার করাটা কিন্তু ভীষণ জরুরি, কিন্তু মার্কেটে যে sunscreen গুলো আছে সেই sunscreen গুলো আকাশ ছোঁয়া দাম, সবার আর সাধ্যের মধ্যে পড়ে না যে sunscreen কিনে সেই sunscreen ব্যবহার করবে। তাহলে বাড়িতেই এরকম একটা sunscreen তৈরি করে নাও। আমাদের এই sunscreen তৈরি করার জন্য সবার প্রথমে লাগবে একটি গাজর। সেই গাজরটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও। তারপর একটা রুমাল বা যে কোনো কাপড়ের সাহায্যে সেই গাজরের রসটাকে বের করে নাও। এরপর অন্য একটা পাত্রে নাও এক চামচ সাদা তিল আর এক চামচ গ্রিন টি, দুটোকে একটা প্যানের মধ্যে দিয়ে হালকা একটু রোস্ট করে নাও। এরপর ওই সাদা তিল আর গ্রিন টিটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে একটা পাউডার বানিয়ে নাও। তারপর একটা ছাঁকনির সাহায্যে এটার পাউডারটাকে ছেঁকে নাও। এবার এর মধ্যে এক থেকে দু চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে এটাকে মিশিয়ে নাও, আর এর সঙ্গে এক চামচ পরিমাণ বাটারও দিতে হবে। তারপর আবার সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নাও। তারপর একটা প্যান বসিয়ে দাও, প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে দাও, সেই জলের মধ্যে এই বাটিটাকে বসিয়ে দাও। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট হতে দাও, আর মাঝে মাঝে একটু চামচের সাহায্যে নেড়ে দাও। এবার এটাকে নামিয়ে নিয়ে এর সঙ্গে অ্যাড করো সেই গাজরের রসটা। এটার ফুল ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে সেই ভিডিওটা চেক আউট করতে পারো। তারপর আবারও ভালো মতো মিক্স করে নাও। এরপর আমাদের এখানে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, পাঁচ থেকে ছ ফোঁটা আমন্ড অয়েল। এবারে সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নাও। ব্যাস, আমাদের sunscreen কিন্তু রেডি। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।